আপনারা যারা মাস্টার কার্ড নিতে চাচ্ছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ রয়েছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, বাইবিট থেকে এখন আপনারা ফ্রিতে মাস্টার কার্ড নিতে পারবেন। এছাড়াও আপনি দশ ডলার কিন্তু এখান থেকে বোনাস পাবেন। আর এই বোনাস নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে রেফার কোড ইউজ করতে হবে। আর এই রেফার কোড যদি আপনি ইউজ না করেন তাহলে কিন্তু আপনি কোনো প্রকার বোনাস পাবেন না। তো কিভাবে আপনি সঠিক নিয়মে বাইবিট কার্ডের জন্য আবেদন করবেন এই ভিডিওতে আপনাদের আমি এ টু জেড দেখিয়ে দিব। তো যেভাবে দেখাবো ঠিক সেমভাবে আপনাকে কাজটা করতে হবে। তো শুরুতে আপনারা যে কাজটা করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা চলে আসবেন। আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডেসক্রিপশন বক্স আমাদের টেলিগ্রামের চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব, অথবা আপনি এখান থেকে IBM tech studio লিখে সার্চ করলে টেলিগ্রামের মধ্যে গিয়ে আপনারা আমাদের এই টেলিগ্রামটা পেয়ে যাবেন। অবশ্যই আগে যুক্ত হয়ে নেবেন। যুক্ত হওয়ার পর এই যে যে পোস্ট দেখতে পাচ্ছেন, দেন আমরা কিছুক্ষণ আগে একটা হচ্ছে গিয়ে মাস্টার কার্ড পেয়েছি, এই যে দেখতে পারবেন আবেদন করার মাধ্যমে কিভাবে কি করবেন, দেন এখানে কিন্তু বলে দিচ্ছি। তো আগে এখান থেকে বলে দিই, এক ফোন থেকে অনেকগুলো অ্যাকাউন্টে করতে গেলে একটাও কিন্তু পাবেন না। আপনার একটা ডিভাইস থেকে আপনি একবারে কিন্তু আবেদনটা করবেন। আর অবশ্যই অবশ্যই এই যে দেখতে পারবেন আপনার রেফার কোড দেওয়া রয়েছে, ঠিক আছে, আমরা আপনাদের সুবিধার্থে দিয়ে দিয়েছি। এই রেফার কোডটা ইউজ করে আপনি অ্যাকাউন্টটা খুলবেন। যাদের অ্যাকাউন্ট খোলা নেই তারা কিভাবে খুলবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব যে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়। সেই ভিডিওটা দেখে অবশ্যই অবশ্যই আপনি একটা বাইবিট অ্যাকাউন্টটা খুলে নেবেন। আর আগে থেকে যদি আপনার অ্যাকাউন্টটা খোলা থাকে তাহলে সরাসরি এই লিঙ্কটাতে ক্লিক করবেন, দেন দেখতে পারবেন আপনাকে সরাসরি আপনার যে বাইবিট অ্যাপ আছে অ্যাপের মধ্যে এখান থেকে নিয়ে যাবে। আচ্ছা, এখন এখান থেকে কার্ডের জন্য আবেদন করবেন কিভাবে এটা আপনাদের দেখাবে, একদম সিম্পল একটা ব্যাপার ভাই, তো সহজে আপনারা চাইলে করতে পারবেন। এই যে দেখতে পাবেন এখানে অনেকগুলো আমাদের নিয়মকানুনগুলো বলে দিয়েছে। এই যে কার্ড, এই যে মাস্টার কার্ড, এই মাস্টার কার্ড দিয়ে আমরা কি করব। আপনি চাইলে দেখা গেছে যে এই কার্ড ইউজ করে আপনি টেলিগ্রাম সাবস্ক্রিপশন নিতে পারবেন, দেন আপনি চাইলে বুস্ট করতে পারবেন, চাইলে হচ্ছে আপনি ফুড পান্ডা থেকে যে কোনো কিছু অর্ডার করতে পারবেন, যে কোনো কেনাকাটা এদিক ওদিক যারা আমরা করি আর কি কার্ড ইউজ করার মাধ্যমে সবাই কিন্তু করতে পারবো। তো এই কার্ডটা যেহেতু আমরা ফ্রিতে পাচ্ছি আমরা কেন নিব না? অ্যাকাউন্ট করলে আমরা আরও দশ ডলার কিন্তু বোনাসও পেয়ে যাচ্ছি। তো এই সুযোগটাও আমাদের হাতছাড়া করা যাবে না, অবশ্যই আমরা এই কার্ডটা প্রত্যেকে নিব। তো কিভাবে নিব একটু ব্যাকে এসে আপনাদের দেখাই। আপনারা যখন আপনাদের বাইবিট অ্যাপটা ওপেন করবেন, ওপেন করার পর এখান থেকে মোর অপশন আছে, এই মোড়ে একটা ক্লিক করবেন। মোড়ে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পারবেন যে কার্ড নামে একটা অপশন লেখা রয়েছে, এই যে কার্ড, কার্ডে আপনি ক্লিক করবেন, অথবা আপনি এই সার্চ অপশন থেকে লিখবেন যে card, C A R D, card লিখে এভাবে সার্চ করবেন। এখানে দেখতে পারবেন গেট your card, অর্থাৎ আমি কিভাবে কার্ডটা পেতে পারি এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার কান্ট্রিটা সিলেক্ট করে তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করে দেবেন। আচ্ছা, সিলেক্ট করার পর এখানে দেখতে পারবেন আইডেন্টি ভেরিফিকেশন নিয়ে নিয়েছে। এখন এখান থেকে এই যে যে আপনার চারটা স্টেপ, চারটা স্টেপ ফিল আপ করতে হবে। অলরেডি তো একটা আমি করেছি, আর তিনটা আমাদের ফিল আপ করতে হবে। এরপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার আবার কান্ট্রি চাইবে, দেন এরপর এখান থেকে অ্যাড্রেস আর লুক আপ এটা অপশনাল, দেওয়া লাগবে না। অ্যাড্রেসটা দিতে হবে, আপনার গ্রামের নাম, থানা, জেলা, পোস্ট অফিস, এগুলো আপনি এখান থেকে লিখে দেবেন। তারপরে এখান থেকে বিল্ডিং নাম্বার, এটা হচ্ছে আপনার ওয়ার্ড নাম্বার, ঠিক আছে, ঠিক আছে, ওয়ার্ড নাম্বার এখান থেকে দিয়ে দিবেন বা হোল্ডিং নাম্বার দিয়ে দিবেন। এরপর এখান থেকে হচ্ছে আপনার সিটি, আপনার শহর দিয়ে দিবেন, আপনার জেলা অর্থাৎ জেলা, ঠিক আছে। এরপর এখান থেকে টিক মার্ক দিয়ে দিবেন, এটাও আপনার জেলা হিসেবে কাউন্ট হবে। তারপর এখান থেকে পোস্ট কোড, এই পোস্ট কোডটা কোথায় পাবেন? আপনার ভোটার আইডি কার্ডের পেছনে দেখতে পারবেন দেওয়া আছে চার ডিজিটের, সেটা বসিয়ে দেবেন। তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। আচ্ছা, কনফার্মে ক্লিক করার পর আপনার এই ফর্মটা আসবে। এরপর এখান থেকে আপনি কি কাজ করেন সেটা সিলেক্ট করে দিবেন, কত টাকা ইনকাম টিনকাম করেন সেগুলো এখান থেকে একটা টাইপ করে বসিয়ে দেবেন, ঠিক আছে। তো এই দেখতে পারবেন আমি এখান থেকে একটা দিয়ে দিচ্ছি, এখান থেকে আমি স্টুডেন্ট সেটাও দিয়ে দিচ্ছি, এখান থেকে সেম এমপ্লয়ি ইনকাম সেটাও দিয়ে দিচ্ছি, টাকার পরিমাণ একটা দিয়ে দিচ্ছি। আপনি চাইলে যে কোনো একটা দিতে পারেন, অনেকগুলো এখান থেকে অপশন আসবে। তো এরপর এখান থেকে যে কাজ করবেন, নেক্সটে ক্লিক করে দেবেন। আচ্ছা, নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনার একটা ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশন করতে হবে। অবশ্যই আপনার পার্সোনাল নাম্বারটা দিয়ে দিবেন। তো এখান থেকে ফোন নাম্বার অ্যাড করবেন, অ্যাড করার পর আপনার ফোনে একটা কোড যাবে বা আপনার হোয়াটসঅ্যাপে কোড যাইতে পারে, সেখান থেকে কোডটা এনে আপনি এখান থেকে ভেরিফিকেশন করে নেবেন। আর এইখানে আপনার জিমেলটা থাকবে এবং এখানে দেখতে পারবেন রেফার কোড, এই রেফার কোড আপনাকে ইউজ করতে হবে, তা না হলে আপনি কোনো প্রকার বোনাস পাবেন না। আমি বলেছিলাম যে প্রথমে ভিডিও শুরুতেই যে অবশ্যই এই দশ ডলার বোনাস পেতে হলে আপনাকে কী কাজ করতে হবে, রেফার কোড ইউজ করতে হবে। তো স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের রেফার কোড। রেফার কোডটা আপনারা বসিয়ে দিবেন, অথবা এই যে এখান থেকে আপনি সে চলে আসবেন সরাসরি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। এই যে এটা হচ্ছে আমাদের রেফার কোড, এই রেফার কোডটা আপনি এখান থেকে কপি করবেন। এই যেভাবে দেখতে পাবেন কপি হয়ে গেছে। তো কপি হয়ে যাওয়ার পর আপনারা হচ্ছে এইখানে এটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এই দুটো টিক মার্ক দিবেন, টিক মার্ক দিয়ে এখান থেকে সাবমিট দিয়ে দিবেন। এখন দেখতে পারবেন আপনার এই যে ভার্চুয়াল কার্ডের জন্য হচ্ছে আপনি আবেদন করেছেন, এটা আন্ডার রিভিউতে চলে যাবে। এখন এরা হচ্ছে পনেরো বিশ মিনিটের মতো আপনার সময় নেবে। সময় নেওয়ার পর হচ্ছে আপনার কার্ডটা আপনাকে দিয়ে দিবে। তো কীভাবে বুঝবেন যে আসলে আমি কার্ডটা পেয়েছি? এমনিতেই আপনি আপনার ইমেল চেক করলে দেখতে পারবেন যে তারা আপনাকে কংগ্রাচুলেশন জানিয়ে দিয়েছে, আপনি কার্ড দিয়েছে। অথবা আপনি যখন এই বাইবিট অ্যাপটা ওপেন করবেন, অ্যাসিস্ট থেকে ক্লিক করার পর এই দেখতে পারবেন মাই কার্ড। তো এরকম যখন আসবে তখন আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনি কার্ডটা পেয়ে গেছেন। এরপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, দেন আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক করার পর আপনি দেখতে পাবেন এই যে কার্ডটা, সম্পূর্ণ কার্ডটা, ভার্চুয়াল কার্ডটা দেখাচ্ছে, এক্সপায়ার ডেট দেখাচ্ছে, সিভিভি দেখাচ্ছে, কার্ড হোল্ডার নেম দেখাচ্ছে, এবং এই কার্ডটা দিয়েই হচ্ছে আমাদের পাঁচ ডলার ট্রানজ্যাকশন করতে হবে। আর যখন আপনি ট্রানজ্যাকশন করবেন চোদ্দো দিন পর হচ্ছে গিয়ে আপনাকে তারা দশ ডলার বোনাস দেবে। এই যে নিচের দিকে দেখতে পাবেন আপনি দশ পার্সেন্ট কিন্তু ক্যাশ কি পাবেন, মানে ক্যাশ ব্যাকে পাবেন। তো টোটাল আপনি এখান থেকে আরও পাঁচ ডলার পেয়ে যাচ্ছেন, টোটাল পনেরো ডলার কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনারা কিভাবে এই মাস্টার কার্ডকে ইউজ করে আপনি পাঁচ ডলার ট্রানজ্যাকশন করবেন। তো আপনি ফুড পান্ডা থেকে চাইলে যে কোনো জিনিস আপনি অর্ডার করতে পারেন, বা আপনি দারাজ থেকে চাইলে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আপনি যে টাকাটা খরচ করবেন ওই টাকা দিয়ে দেখা গেছে যে আপনি একটা খাবার কিনলেন বা একটা প্রোডাক্ট কিনলেন, সেটা কিন্তু আপনারই থেকে যাবে, তাই না? আর ওই চোদ্দো দিন পর হচ্ছে আপনি বোনাসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো লস হচ্ছে না, যেটা আমি আমি মনে করতেছি। তো এখন হচ্ছে গিয়ে আপনারা এই ট্রানজ্যাকশনটা কীভাবে করবেন সেটা আপনাদের দেখাবো। তো আমি ধরেন যে কোনো একটা প্রোডাক্ট অর্ডার করব, তো আমি এই জন্য দারাজে চলে আসলাম। তো দারাজে চলে আসার পর এখান থেকে দেখতে পারবেন যে ব্লেন্ডার মেশিন লিখে আমি সার্চ করছি, আপনার যেটা প্রয়োজন আর কি সেটা আপনি কিনবেন। তো এখান থেকে ধরেন আমি এটাই সিলেক্ট করলাম, এটাকে ক্লিক করে নেব। তারপর এটার প্রাইসটা দেখতে পারতেছেন এখানে বারোশো নিরানব্বই টাকার মতো। দেন আপনি হচ্ছে পাঁচ ডলারের সমপরিমাণ আপনি কি করবেন, ট্রানজ্যাকশন করবেন। দেন এটা আমার প্রয়োজন, এই জন্য আমি এটা এখান থেকে নিতেছি, আমার কিন্তু লস হচ্ছে না সেই হিসাবে। ওকে, তো আপনারা এইভাবে করে নেবেন। তাছাড়া আপনি চাইলে কিন্তু মোবাইল রিচার্জও করে নিতে পারেন ইসের মধ্যে থেকে, মাই জিপি অ্যাপের মধ্যে থেকে। তো এই যে এখানে দেখতে পারবেন যে বাই now, by নাওতে আমি ক্লিক করে দেবো। তো বাই নাওতে ক্লিক করার পর এখন এইখানে আপনি দেখতে পারবেন যে প্লেস অর্ডার নামে একটা অপশন চলে আসছে। প্লেস অর্ডারে আমি এখান থেকে ক্লিক করে দিচ্ছি। এই যে এখানে দেখতে পারবেন যে আমাদের লেখা রয়েছে ক্রেডিট অবলিক হচ্ছে কি ডেবিট কার্ড। তো আমি এই অপশনটাতে একটা ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাবেন যে কার্ড নাম্বার, এখান থেকে নেম অফ কার্ড, তারপর হচ্ছে এক্সপায়ার্ড এবং হচ্ছে সিভিভি। এটা আমরা কোথায় পাবো? এখন চলে আসতে হবে আমাদের সেই বাইন্যান্স অ্যাকাউন্টে। আসার পর এই যে দেখতে পাবেন যে কার্ড আছে, এই যে আপনার জিরো ওয়ান এইট সেভেন লেখা আছে, এরপর একটা ক্লিক করব। এরপর ক্লিক করার পর এই সম্পূর্ণ কার্ডটা আপনারা পেয়ে যাবেন। এখানে একটা কার্ড নাম্বার আছে, এই যে এখানে ভ্যালিডিটি আছে, এখানে সিভিভি আছে, এগুলো আমাদের নিতে হবে। এই যে এখানে একটা চোখের মতো আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনে আপনি একটা ক্লিক করে দেবেন। ভেরিফিকেশন কোড চাইবে জিমেইলে, ঠিক আছে, বা হচ্ছে গুগল অথেন্টিক আছে, সেই গুগল অথেন্টিকটা আপনাকে এখান থেকে কোড বসিয়ে দেওয়ার পর এখানে সম্পূর্ণ নাম্বারটা দেখা যাবে, এই নাম্বারটা আপনার কপি করবেন, ঠিক আছে। এক্সপায়ার্ড কপি করবেন, সিভিভি কপি করবেন। কপি করার পর এই যে দেখতে পাবেন কার্ড নাম্বার, এখানে একটা নাম, যে কোনো একটা নাম দিতে পারেন। তারপর এখানে এক্সপায়ার ডেট, সিভিভি দেওয়ার পর এখানে নিচের দিকে পে নাও, পে নাওতে আপনি একটা ক্লিক করবেন। পে নাওতে ক্লিক করার পর এখান থেকে আইডি চেকিং নেবে এবং চেক নেওয়ার পর এখন দেখতে পারবেন এই যে এইখানে হচ্ছে আপনাকে কত টাকা আপনি নিতেছেন আর কি, কত টাকা খরচ হচ্ছে সেটা এখান থেকে দেখাবে। প্লাস এইখানে হচ্ছে আপনাকে ডাইনামিক একটা পাসওয়ার্ড দিয়ে দিবে। ডাইনামিক পাসওয়ার্ডটা কোথায় পাবেন? আপনার যে জিমেলটা দিয়েছেন আর কি, ঠিক আছে, বাইবিট কার্ড ইউজ করার সময় আপনার একটা কোড যাবে, এই কোডটা আপনি এখান থেকে বসাবেন, এখান থেকে নেবেন আর কি। এখানে নেওয়ার এখানে নেওয়ার পর আর কি এখানে বসিয়ে দিবেন। তো আমাদের এটা হয়ে গেল। এরপর দেখতে পাবেন এখান থেকে আমাদের প্রসেসিংটা নিচ্ছে। প্রসেসিং নেওয়ার পর এই যেখানে দেখতে পাবেন we could not complete your payment, এমনটা আপনার লেখা আসতে পারে, ঠিক আছে। এখন দেখতে পাবেন এই যেখান থেকে পেমেন্ট পেন্ডিং দেখাচ্ছে না, আপনাকে এখান থেকে পেমেন্ট পেন্ডিং দেখাতে পারে বা হচ্ছে কি আপনার সাকসেসফুল দেখাতে পারে। তো আমার পেন্ডিং দেখাচ্ছে। এখন এখান থেকে চ্যাট উইথ সেলারের সাথে কথা বলে তারপর হচ্ছে পেমেন্ট আমাকে সম্পূর্ণ করতে হবে। তো এইভাবে আপনাকে যেভাবে দেখালাম টোটাল আপনার পাঁচ ডলার বা পাঁচ ডলার একটু পরে আপনারা পেমেন্টটা করে দেবেন। তো পেমেন্ট যে করে দেবেন এতটুকু হচ্ছে আমাদের কাজ, আর ওইরকম কোনো কাজ নাই। দেন পেমেন্ট যেহেতু হয়ে গেল, এখন এই যে দেখতে পারবেন আমরা আমাদের টেলিগ্রামে পোস্ট করে দিয়েছি যে Bybit card রেফারেল প্রোগ্রাম, এই যে সাকসেসফুলি মনে করেন যে আপনার পাঁচ ডলার যেহেতু ট্রানজ্যাকশন হয়ে গেছে, তো তারা চোদ্দো দিনের পর এই যে আমাদের কী করবে, দশ ডলার কিন্তু গিফট করে দিবে আর কি। দশ ডলার আমরা এখান থেকে বোনাস পাবো আমরা। তো এই ছিল আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করা, আশা রাখি বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আপনার কোনো মতামত থাকলে আপনি অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।